আর রুটি লাগবে? এখানে এনে জাল লাগে।
ঠান্ডা লাগছে না? আন্দাজ করিস।
কত পানি খায়।
কেউ নাই লাইভে আমাদের। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, আমরা জল খাইতে আছি,
সরো বাটিতে নিয়ে সঙ্গে মধ্যে হান রাইখা।
কেউ আয় না। সবাই লাইভে যুক্ত হয়ে যান। বাড়িতে দাও জল, আমার ট্রেনে ঝোল দাও।
রে বাইরে মাইয়ে রে ওনারে
দেবা।
না,
দাও।
এটা মধ্যে
আরফা তুমি কি করতেছো? মুখ ধুইছো? মুখ ধো, মুখ ধো, পানি খায় খায় মুখ ধো।
ওই ধরো
আর উড়ি দিলি পরো সেরি মেয়ে। এই আমি উঠি, আমি উঠি খাইছি তো।
না পড়ে না।
ওই প্লেটের মধ্যে ফুটিয়ে দেখে ওই লোয়ারটা
এই যে চলে আসছে,
ওই লেওয়ারের সাইডে
আস্তে আস্তে উঠো, ঝটপট উড়াইতেই থাকবি।
ঘুরি ঘুরি হে
আবার পোষা দে।
খাও বুঝি একটু,
না,
খোলা খুলছি না, এই দেখিতেন
এখন আবার পোষা দে, তাকাই উঠেই পোষা
নাও একটু খাও, এ নাও।
পরে মন পান পান খাবো না।
আরফা বাবার কাছে আসো, বাবা হা করে খাওয়াই দেই, জাল লাগবে না।
ওই গেছে না বেলা আমি লাগবে না এক ফুল হয় আর এক ফুল হয় না, ঘুরে ঘুরে দিহার পর এক এই ফুল ফলে এক ফুল ফল না।
উল্টো উল্টো। ওই যে ফুসফুসে মুই ওই দিয়ে রাখেননি।
বাবা খাওয়াই দিব। হুম হুম আসো। বড় হা, বড় হা।
দেখছো, আমার জিভে লাগবে না।
এমনি ওই মোহে একটু ফাটা ওই।
এমনিও গরম লাগে।
খুলে দাও জামা, খুলে দি।
খাইবে দেখছো?
খাবে খাবে, খিদে লাগবে না তো, খায় নাই।
খাইবে না, কিচ্ছু খাই না।
একটু বোট দিয়ে একটু অল্প অল্প একটু একটু মোহ দে, অল্প সামান্য লাগাবি, একটু সামান্য হয়েছে।
বিউটি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি ভিডিও করবো।
কিছু বলো তুমি। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন বলো বলো।
বলো।
সবাই কেমন আছে? বাবা, বাবার হাত,
বাবা আমার রুটি খাওয়াই দেয় বলো।
আমার বাবা রুটি খাবে তাই।
হুম, ওই যে
ভূতের মতো।
ওই যে, ওই যে,
ওই যে মরে দেখেন।
ওই যে পান খাবো।
কাট দিয়ে দাও লাইভ।
দাঁড়াও দাঁড়াও, জাল লাগছে? হুম, দাঁড়াও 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 দাঁড়াও।
আসেন বাবার হাত।
দেখতে পাচ্ছেন মাথা বাবার হাত।
বলো বাবা কি খাচ্ছে বলো।
বাবা কি খাচ্ছে? রুটি
রুটি আর কি?
আর জল। আমি ভিডিও করবো।
কি খা কালে আজকে কলটা বন্ধ হয়।
ধরলেন। হ্যাঁ।
কি দিবে কি দিবে?
রুটি।